বরিশাল যাওয়ার পথে আমার গাড়ির পিছনে অ্যাম্বুলেন্সে উঠছে। ফেরির মধ্যে গাড়ি উঠার পর গাড়ি তো এমনি অটোমেটিক আমরা বন্ধ করে দিই। অ্যাম্বুলেন্সের ভিতর একটা বাচ্চা কান্দে আর বলে, আমি আম্মুর কাছে যাব, আমি আম্মুর দুধু খাবো। বাজান, বাবাই তারে আদর করিয়া বলে, তোমার মা নাই। বাচ্চা ছেলেটা মা বাবারে কসমস করে বসান না বাচ্চাটারে। বাচ্চা ছেলেটা বাপের গালে মুখে কসমস করে কামড় দিয়া বাবারে কান নাক জাতা দিয়া দইরা চিল্লা চিল্লা বলে, কে কইছে আমার মা নাই? তোরা তো আমার মায়ের এই কাঠের বাক্স বইরা রাখছো। এই দুধের বাচ্চা বুঝে নাই যে তার মা নাই। এ মায়ের পাগলেরা, দেখ দেখ দেখ, কার ব্যাপারে আমার আল্লাহ হুকুম দিচ্ছেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দেখ, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারসনি। আজকে তোর মা বেঁচে আছে, তুই বুঝতেছিস না মায়ের কি দাম। এই দুধের বাচ্চাটাকে বলতেছে তোর মা নাই, তোর মা মারা গেছে। বাচ্চাটা কসমস করে বাপের কামড় দিয়া কয়, তুই মিথ্যা কথা কথা, আমার মায়ের তুই কাঠের বাক্স ভরে রাখছ। বাজান, এই বাচ্চাটাকে নিয়ে বাবা কোলে করে নিয়ে বাচ্চাটাকে নিয়ে গাড়ি থেকে নামছে। পটেটো খাবি? না খামো না। আপেল খাবি? না খাবো না। মার কাছে যাবো, দুধু খাবো। এই বাবা কান্দের বলে, আল্লাহ, কোনদিন কোন সন্তানের আগে মায়ের নিয়ে যাই না। কোনদিন কোন সন্তানের যেন মা আগে না মরে। বাজানের দৃশ্যটা দেখে ঠিক থাকতে পারি নাই। পুরাটা শরীরের মধ্যে এই কপাল থেকে ঘাড় পর্যন্ত, কানে নাকে গালে সব জায়গায় কামড়ের দাগ, এমনকি হাতের মধ্যে কামড়ের দাগ দেখা যায়। লোকটা পটেটো দেয়, পটেটো ফেলে দেয়, আপেল দেয়, খামু না, মার কাছে যাবো, দুধু খাবো। আমার বন্ধুরে ইব্রত হাসিল করার জন্য কাছে দেয় বললাম, ভাইজান, আসলে বাচ্চার মার কি হইছে বলেন তো দেখি। বলা মাত্র এই লোকটা চোখের পানি ধাঁধা করে ছেড়ে দিয়ে বলে, হুজুর, লবণে কাটা গায়ে লবণ দিলে যেমন যন্ত্রণা লাগে, এমন যদি কেউ কয় ওর মা কই গেছে, আমার এরকম কষ্ট লাগে। হুজুর, আমার বিবি গত কাল ভোরের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছে। এইটা আমার বিবির বাচ্চা, আমারও বাচ্চা, দুধের বাচ্চা। হুজুর গো, দেশের বাড়িতে নিয়ে যাইতেছি দাফন কাফন করার জন্যে। সবাই রে বুঝাইতে পারছি তার মা নাই, কিন্তু এই বাচ্চাটারে বুঝাইতে পারতেছি না। খালি কয় তুই মিথ্যা কথা কস, আমার মায়ের তুই কাঠের বাক্সের মধ্যে ভরছ। হুজুর মার কথা যদি কই তোর মা মইরা গেছে, দেখেন খালি আমারে কামড় দেয়, এই দেখেন আমারে কামড়ায় কিছু রাখে নাই হুজুর গো, কিন্তু আমি ওরে কি করি, ওরে কি করি হুজুর। বাদান ওই দিন আমি বুঝতে পেরেছি, যার মা নাই রে, দেখ যুবক চিন্তা করে দেখ, এখন যার মা নাই বাজান রে, কই মা, ওই মা তোর জন্য কত খাবার নিয়ে বইসা থাকতো, এখন তো তোর জন্য আর কোনো মা খাবার নিয়ে বইসা থাকে না। তোর বোনও তোর খবর নেয় না, তোর ভাই তোর খবর নেয় না, তোর বিবিও তোর খবর নেয় না, তোর আত্মীয় স্বজন তোর খবর নেয় না। কিন্তু মা যেদিন বেঁচে ছিল, এ কার মা মারা গেছে, মায়ের কবর আযাব মাফের জন্য একটা ডাক দিস না, বলস না আল্লাহ, আরে বলস না আল্লাহ। এরে বাজান, কোন জমিনের উপরে যখন কোন বান্দা বান্দি কান্দে, মা বাবা রুহের মাগফিরাত কামনা করে, আমার মাওলা কারিম ডাক দিয়ে বলে, জমিনে তোরে সাক্ষী রেখে বললাম, তোর মাঝে তার মা বাপ যদি শুইয়া থাকে, আমি মাওলা তার মা বাবার কবর আযাব মাফ করে দিল। বাজান রে, এই আমলা বরসিলেরা কি জন্যে মাহফিল দিছে? এই উদ্দেশ্যেই দিছে। শরীয়তপুরি আমাদের এলাকায় আইবো, ওলামায়ে কেরাম আমাদের এলাকায় আইবো, এই মাহফিলটার উদ্দেশ্যে আমাদের এলাকার ময়মুরব্বির কবর আযাব মাফ হইয়া যাইব। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই, আমি জানি না কার ময় মুরব্বী দুনিয়াতে নাই রে বাবা। প্লিজ কোনো নড়াচড়া নাই, কেউ কারো দিকে তাকাইস না। এই বাচ্চা ছেলেটার দৃশ্য দেখে সেদিন আমি আমার বন্ধুরে মনে হয়ে গেছিল, অবশ্যই দুনিয়াতে যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বাবাজি, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর তো মাও নাই বাবাও নাই। আমার নবীর কথা শুনে তো নবীর উম্মতরাই কান্নাকাটি করবে। এরে নবীর উম্মতেরা কেন তুই কাঁদবি না? আল্লাহ নবী হযরত আলীর দিকে তাকাইয়া বোবার মতন গুনগুনে চোখের পানি ছেড়ে কান্দের, চোখের পানি মুছে। হযরত আলী দেখতে পারলেন নবীজি কাঁদতেছেন। হযরত আলী ডাক দিয়ে বলতেছেন, নাম তাড়াতাড়ি নাম, তোদের নানা কান্দে কেন? হযরত আলী কাছে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? আমার না আমার ছেলেরা কষ্ট দিছে নাকি? নবী আমার ডাক দিয়ে কয়, আলী রে, আমি তোমার আগে একটা কথা বলি, দুনিয়াতে যেই বাচ্চাটার যেই সন্তানের মা নাই বাবা নাই, এই এতিম সন্তানের সামনে কোনোদিন তুমি তোমার আপন সন্তানকে আদর করো না।
তুমি জানো না রে আলী, দুনিয়াতে যেই ছেলে মেয়ের মা নাই বাবা নাই, তুমি যদি তোমার আপন সন্তানকে ওই এতিম বাচ্চার সামনে আদর করো, ওই এতিম বাচ্চাটার তখন তার মা বাবার কথা মনে হইয়া যায়। এতিম বাচ্চা তখন এই বিয়ে মনে মনে কান্দে, আল্লাহ আমার বাবা থাকলে আমার ওইভাবে চুমা খাইতো, আদর করতো, আমার মা থাকলে আমার মা বাবা আমার এইভাবে চুমা খাইতো, আদর করতো। এ বন্ধু, এ বাবাজি, কেন তুই পিতা মাতার খেদমত করবি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তুই মা বাবার কত ধমক দেই। দেখ তাজা একটা ঘটনা শুনে দিই। আল্লাহ নবীর একজন সাহাবী আলকামা যার নাম, এই আলকামা মৃত্যুর সময় কালামা পড়তে পারতেছে না, কালামা পড়তে পারতেছে না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার বান্দার জবান দিয়ে কেন কালেমা পড়া হয় না? আমার মাওলা বললেন, নবী আপনি একটু তাকান, আমি মাওলা আপনাকে আয়নার মতন দেখায় দিই। আল্লাহ রসুল তো গায়েবের মালিক না, আল্লাহ তো গায়েবের মালিক। আমার মাওলা নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রসুল আল্লাহ, আপনার এই সাহাবী তার মাকে ধমক দিয়ে কথা বলছিল, একটু ধমক এইভাবে দিছিল, মা আপনি বললেন না আমার বিবি বলুক, এতটুকুন কথা বলছিল আর এতটুকুন ব্যবহার পাইয়া কষ্ট পাইছিল। এই আলকামা নামক ব্যক্তি যখন এইরকম কথা বলছে, মা কষ্ট পাইছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, তার মায়ের নিয়ে আসো, মায় যদি মাপ না করে তার কোনো নসিবে কালমা হবে না। বাজান দৌড়াইয়া সাহাবায়ে কেরাম মায়েরে আনতে গেছে। মা আইসা ডাক দিয়ে কয়, না গো নবী না, আমি তারে মাফ করব না, আমি তারে মাফ করব না। আল্লাহ নবী বলতেছেন, তাইলে সাহাবীরা এক কাজ করো, এই আলকামাকে কষ্টর আগুনের মধ্যে জ্বালাইয়া নিক্ষেপ করে দাও। যখন লাকড়ি টাকড়ি সব গুছানো হইল, আলকামার মা রসুলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করেন কি? আমার বাচ্চাটা না হয় অন্যায় করছে, কিন্তু আমার সামনে এইভাবে আপনি আগুনে জ্বালায় পুরায় ছাই বানায় দিবেন? না না না, ও আমারে কষ্ট দেখ দেখ দিছে দেখ, আমার মনে দুঃখ নাই, কিন্তু আমি বাচ্চা থাকতে আমার এই সন্তানটার কষ্ট আমি সইতে পারবো না। আল্লাহু আকবার। আমার নবীকে এই মহিলা ডাক দিয়ে বলেন, নবীজি আমার সামনে আপনি আমার বাচ্চাকে এইভাবে আগুনে জ্বালায় ছাই বানিয়ে দিবেন, আমার কষ্ট হবে, মানতে পারবো না। আল্লাহ নবী বললেন, মা গো, এইটা তো দুনিয়ার আগুন, কিন্তু তুমি যদি তোমার বাচ্চাটাকে না মাফ করো, এই আলকামা যদি কালেমা না পড়িয়া মরে যায়, মৃত্যুর সময় যদি কালেমা নসিব না হয়, তাহলে এমন আগুন আমার মাওলা তার জন্য রেডি রাখছে, যেই আগুন, যেই আগুন, ভয়ঙ্কর আগুন। এবার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর হস্তে সব মাফ করিয়া দিলাম। যেই মাত্র মা বলছে মাফ করে দিলাম, এই আমি জানি না কে মায়ের কষ্ট দিছ, আমি জানি না কে বাবারে কষ্ট দিছ। এরে বন্ধু, অনেকে বলতে পারো হুজুর আমার তো মা বাপ দুটোটাই মারা গেছে, এখন উপায় কি? তুই মা বাবার কবর জিয়ারত করবি, মা বাবার কবর জিয়ারত করবি, আর পাঁচ মা বাবার নামে ইসালে সওয়াব করবি, মা বাবার নামে খতম পড়াবি, মা বাবার নামে দান সদকা করবি, তাও আমার মাওলা তোকে মাফ করিয়া দিবি। একটা ডাক দে না রে বন্ধু, কান্দুই না চোখ নিয়া ভাঙ্গা মন লইয়া, এই গভীর রাত্রে একটু মায়া লাগায় বলস না আল্লাহ। ও ওলামা ও তুলাবা, তোমরাই তো আগামী প্রজন্মের শাইখুল হাদিস হইবা, তোমরাই তো আগামী প্রজন্মের মুহাম্মদুল্লাহ হাফিজি হইবা। তোমাদের কারণেই তো মাহফিলের এত নূর বাইরা গেছে। আমার জীবনে তো আমি রূপগঞ্জে বহুত আইছি, কিন্তু আজকের মাহফিলের মতন এত ওলামা এত তোলাবা পাই নাই। এটা আমার মাওলায় পাকের পক্ষ থেকে কবুলের লক্ষণ, আমার মাওলায় পাকের পক্ষ থেকে দয়া করার লক্ষণ, মকবুল হওয়ার লক্ষণ। একটু মায়া লাগায় বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। এরে বন্ধু, মা যখন বলল ইয়া রাসূলুল্লাহ আমি তারে মাফ করে দিছি, সাথে সাথে সন্তানের মুখে কালেমা নসিব হয়ে গেল। বাচ্চাটা আমার আল্লাহর বান্দা মারা গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, শোনো, মায়ের পায়ের নিচে বেহেশত, মায়ের পায়ের নিচে জান্নাত।